হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সো আমার আজকের রেসিপি, আমি যেভাবে আলু দিয়ে ডিম ভুনা করি। এই তো এখানে আমি চার পিস ডিম সিদ্ধ করে নিয়েছি। দেন এখানে নিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। দেন এখানে আমি দুটো আলু কেটে নিয়েছি। এখন আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম আর অল্প একটু লবণ, অল্প একটু হলুদের গুঁড়া, অল্প একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন ডিমগুলোকে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই তো নামিয়ে নিলাম। এখন আলুগুলোকে ভেজে নেব। অল্প একটু লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম, কিছু পেঁয়াজ কুচি আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন এগুলোকে একটু ভেজে নেব। এই তো ভাজা হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিব। এখন দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ আদা রসুন বাটা। এখন মশলাটা পাঁচ মিনিট কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন আলুগুলোকে দুই মিনিট আরও কষিয়ে নেব। এখন ঝোল অ্যাড করব।
আর ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাঁচামরিচ আর ধনিয়া পাতা। এখন একটু ডেকে দেব। আর এক চামচ লবণ দিয়ে দিলাম। এই তো রেখে দিলাম। এতে করে ধনিয়া পাতা আর কাঁচামরিচের স্মেলটা তরকারিতে ছড়াবে। সো এখন ঢাকনাটা নামিয়ে নিলাম, আর ডাকতে হবে না। দুই তিন মিনিট পরে নামিয়ে নেব। এই তো আলহামদুলিল্লাহ আমার তরকারি রান্না কমপ্লিট। আশা করি বন্ধুরা আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।